যা ঝামেলা আমি পোহালাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুভি মিস হয়ে যাচ্ছে। আমি আর আমার বান্ধবী আছি, বাকি সবাই চলে গেছে বাড়ি রাগ করে। টেকনিক্যাল ইস্যু হয়ে গেছে। पैसा बर्बाद करके कैसा लगा guys? Hello guys, welcome and welcome back to my YouTube channel. Merry Christmas সবাইকে। আর আমরা যাচ্ছি আজকে ডে আউটিং এ মুভি দেখতে। আর এটা হচ্ছে সবার লুক,
চান্সই নেই।
আর হচ্ছে আমার লুক। রেডি হয়েছি। ফর্টি ফাইভ হচ্ছে, আর ওয়ান ফাইভ ফর্টি ফাইভ এর অ্যানাকন্ডা শো আছে আমাদের। আর আমরা এখন যাচ্ছি অটোতে। কাকু তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুভি মিস হয়ে যাচ্ছে।
কাকুমার তোমাদের নিয়ে যা ঝামেলা আমি পোহালাম। আর মুভি চুপচাপ নিয়ে যাচ্ছি, চল।
ঈশা একা পড়ে গেছে রে। সবার লাইফেই ঝামেলা। তুই কি মনে করিস তোর ঝামেলাই সব থেকে বড় ঝামেলা? ঈশা, মেরি ক্রিসমাস।
তোকেই লাগছে স্যান্টা।
তাহলে একটা করে উইশ পুরো করে দিয়ে স্যান্টা
দিয়ে ছুঁইছিলি না, নিয়ে যাচ্ছে। আমার গিফট কই?
দেবো, চ একটা লোলা দেবো। এখন আছি গাইস মার্সিডিজে।
কি বলে?
এই আমরা নিজের প্রাইভেট কারে আছি গাইস।
আর মানে ইংলিশ মিডিয়াম। যাও।
অবশ্যই এটাই আমাদের রিজার্ভ করে এসেছি ভাই, মানে প্রাইভেট কার। গাইস চলে এসেছি আমরা এক্সিস মলে। আর এখানে আমি আর আমার বান্ধবী আছি, বাকি সবাই চলে গেছে বাড়ি রাগ করে। কোন ভিতরে রাস্তা দিয়ে যেতে হচ্ছে। চলো গাইস চলে এসেছি আমরা। টিকিট কাটিয়ে দিয়েছে। এখন এক্সিস মলে কি করেছে, ভিতর দিক দিয়ে করে দিয়েছে, যেখান থেকে আর কি এক্সিট হতো সেখান থেকে এন্ট্রান্স করছে। দৌড়াচ্ছে সব কটা। ঠান্ডা। অ্যানাকন্ডা দেখতে এসছি, এখন ইন্টারভাল হয়নি, ঠিক আছে, টেকনিক্যাল ইস্যু হয়ে গেছে, ফট করে টেকনিক্যাল ইস্যু হয়ে গেছে, সবাই বসে আছে।
কি হলো ভাই? একশো টাকা করে কম দেওয়া হবে টেকনিক্যাল ইস্যুর জন্য।
এখন যদি বলে যে এখন যদি বলে যে তোমাদের টিকিটের টাকা রিফান্ড করে দিচ্ছি, হ্যাঁ তাও বেঁচে যাবো।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হলের মধ্যে সান্তা ভাই, তোদের মতন পাগল
ওই দেখ ফটো তোলা হচ্ছে ওখানে, আবার সানগ্লাস পরেছে।
হলের ভেতর সানগ্লাস পরে কে ছবি তোলে ভাই?
এই তো ভালো লাগছে ওদের, ভালো লেগেছে অ্যানাকন্ডা দেখে।
একদমই না।
নিজের রিভিউটা আগে দে।
তুই আগে ভিডিও এডিট করেছে।
कैसा लगा गाइस? पैसा बर्बाद करके कैसा लगा गाइस?
আমার পয়সা বরবাদ করে খুবই ভালো লেগেছে, কারণ আমার ভালো লেগেছে।
বুঝিস না হয়নি ভাই, anaconda এই সরি anaconda অনের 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 মতো হয়নি,
Anaconda, Anaconda two
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
on.
অনের মতো
অন ছিল মানে অ্যানাকন্ডা অ্যানাকন্ডা মানে ফার্স্ট।
অনাকন্ডা অ্যানাকন্ডা ছিল, এটা আমাদের খুব ভালো লেগেছে।
এটা তো খুব ভালো, এটার মতন মুভি এখনো বেরোচ্ছে না, বেরোবেও না।
আমার লুকটা একটু দেখি।
কোনটা রে? ধুরন্ধর বর্ডার টু? ইস,
ফার্স্ট জানুয়ারিতে বেরোবে, এখন বেরোয়নি।
আমরা বসতাম তো এখন
ও টোয়েন্টি থার্ড জ্যান, এখনো না, জানুয়ারিতে বেরোবে, ঠিক আছে।
দু হাজার ছাব্বিশে বেরোচ্ছে, বাদ দে।
ধুরন্ধরি দেখ,
কেন তখন তো ইয়ে ধুরন্ধর টু রিলিজ হবে মার্চে।
হ্যাঁ সেটা দেখতে আসবো তাহলে।
হ্যাঁ, মার্চ উনিশ তারিখে সেটা দেখতে আমি তো, আমার তো সেল চলবে, আমি সকালে চলে
আজকে কি বল,
মার্চের উনিশে মার্চের উনিশে রিলিজ হবে।
আসবো। আমি সকালে শো দেখছি ভাই।
আমরা কি করবো?
আমরা নাচবি। মডেলগুলো ফটো সেশন হচ্ছে এখন।
না এখানে ভালো আসছে ব্যাকগ্রাউন্ড।
এই যে ফটোগ্রাফার উইথ আইফোন।
না রে বাড়ি তুলে দিচ্ছি।
আমি সব থেকে আগে ফটো তুলে নিয়েছি। এবার চলো, অ্যানাকন্ডা তো দেখলাম, একদম বাজে লেগেছে আমার মুভিটা। আমি সারা মুভিতে বসে বসে এডিটিং করেছি আমার ইউটিউবের ভিডিওগুলো। আর এটা হচ্ছে অ্যাক্সিস মলের টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ডেকোরেশন, ভীষণ সুন্দর। আমাকে সরিয়ে দিল কারণ ফটো তোলা হচ্ছে। তো গাইজ আমরা এখন এক্সিস মল থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় কোথায় যাচ্ছি ঈশা?
এই সেন্ট্রালে।
আমরা এখন সেন্ট্রাল যাচ্ছি। কি করতে যাচ্ছি?
এই
কি ছিল এটা?
আমার জুতো ঈশা বারবার এরম টাক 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 করে
ওর নতুন জুতো দিয়ে পা দিয়ে চেপে।
দেবো নাকি ঈশা?
তুই কিন্তু হিল পরে আছিস গুড়িয়া, বুদ্ধিগুলো কম দে। আমার জুতোটা দেখেছিস তো? এটা ফোনটা দেখে নে।
ওকে তুই তো ওই ভিডিওটা করবি, বিউটি উইথ পেইন।
এই তো
ইয়েস।
সাতটা। হ্যাঁ
সো গাইস এখন আমরা অ্যানাকন্ডা দেখে বেরোলাম, যেটা ভীষণই বাহিয়াত একটা মুভি, ঠিক আছে?
তবুও ধৈর্য ধরে দেখেছি।
তাও দুশো কুড়ি টাকা দিতে হয়েছে, তাই দেখলাম।
দেড় ঘন্টার মুভি ছিল, দেড় ঘন্টা না?
এর থেকে ভালো এর থেকে ভালো মানে অন্য জায়গায় ঘুরতে বেরিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ ধুরন্ধরটা দেখতে
আর বলে লাভ নেই শোনা, আমি সেকেন্ড বার দেখার জন্য রেডি ছিলাম। তো চলো এখন আমরা ফটো তুলতে যাচ্ছি।
আমি তো ভিডিও কিরকম বলতো বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আরে কিরকম এই ছোট ছোট টেক নিবি, একটু দূর একটু দূরবীন দূরবীন টাকায় দেখে এরকম টাক করে ঘুরবো, চশমাটা নিয়ে এরকম টাক করে একটা ভিডিও করে নিবি।
ও ভীষণ ভীষণ বড় একটা ফটোহলিক পার্সন, ভীষণ বড় একটা হচ্ছে ভিডিও হলিক পার্সন, ভাই ফটোহলিক পার্সন, সরি।
একটু এই দাঁড়া দাঁড়া একটু
হ্যালো বাবু, বাবু নে খানা খায়া।
बाबू
ওই দেখ ব্লাশ করে আবারও।
बाबू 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 आपने खाना खाया?
আরে জোরে বল, আমার অডিয়েন্স গুলো শুনুক ঈশা। আরে জোরে বল ঈশা, তোর বিয়েতে বিয়েতে তো ভিডিও বানাবো, বল।
তাহলে আমারই তো ব্লগ দিতাম যদি জোরে বলতাম।
একটু জোরে বল।
ওরকম না ভালো, এই মাগিটা খারাপ হয়ে গেছে।
ও ওকে, দে আমার ব্লগে দেখাই।
ভাই দে না একটা সেলফি তুলি।
আমরা সেই বিশ্ববিখ্যাত
মরা লাগছে কেন সেন্টারটা?
আরেকবার বল। চলো গাইস, চলে এসেছি আমরা সেই বিশ্ববিখ্যাত জায়গায়, যেখানে আমি প্রত্যেক সপ্তাহে এসে পড়ে থাকি। আমরা বাড়ি চলে যাচ্ছি আবার।
বারবার বলে অ্যানাকন্ডা দেখলাম, অ্যানাকন্ডা দেখলাম।
ঠিক আছে, একদম মানে আবার মেকআপ চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে যেতে হবে মিনি পার্ক স্ট্রিট। চলে এসেছি বাড়ি। আয় এইবারে আমরা রেডি হব আরেকবার।
ওর উপরে
চলো গাইস, ক্রিসমাসের বিকেল।
লন্ডনের টাওয়ার,
ভাই ভিড় এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে ভিড় দেখতে পাচ্ছি আমি।
এদিকে খেয়ে বাড়ি চল।
ক্রিসমাসের বিকেলে আমরা এসেছি, কোথায় এসেছি আমরা?
যে ভাব আমার যেতে লিটারেলি ভয় করছে রে।
লেকটাউন
না, মিনি পার্ক স্ট্রিট, এটা মিনি পার্ক স্ট্রিট, যেখানে আমরা অষ্টমীর লাইন দেব।
এটা ভাই
লাইটিং দেখতে যাচ্ছি
শ্রীভূমি, শ্রীভূমি সবার ফেমাস শ্রীভূমি।
ওই দূরে ভিড়ে দেখুন, আমরা হারিয়ে যাবো একটু পরে।
প্রথমেই পার্ক। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার লুক, কারণ এত ঠান্ডা এইবারে, পঁচিশ ডিসেম্বরে এত ঠান্ডা কখনোই থাকে না, এইবারে এত ঠান্ডা, ওই জন্য আমরা কোথায়? এই যে
ব্লকের ঠিক উল্টো দিকে, ঠিক উল্টো দিকে।
হ্যালো গাইস, এবারে ভিড়টা জাস্ট দেখো, লেক টাউনে জাস্ট ভিড় কভার করতে এসেছি আমি। জাস্ট ভিড়টা দেখো তোমরা, এত ভিড়, পুজোর মতন ভিড় হয়েছে, পুরো লাইনটা পুরো এখান থেকেই শুরু হয়েছে।
আবার ব্লগ করতে করতে পড়তে প্যান্ডেল
কার গাড়ির লাইন?
দড়ি টাঙিয়েছে ভাই, দড়ি টাঙিয়েছে।
টাকা
এই যে আমরা এত লাইন দিচ্ছি, এত লাইন দিচ্ছি আমরা, দেখবোটা কি? প্যান্ডেলও তো নেই। তাও ভাই পার্ক স্ট্রিটের থেকে মিনি পার্ক স্ট্রিট অনেক ভালো। ফুচকা খাবো গাইস, ফুচকা খাবো
আমি আর
গাইস। পুজোর লাইন, পুজো পুজো
দুর্গা পুজো এত ভিড় হয়
না, দুর্গা পুজোতে এত ভিড় হয় না, এর থেকে বেশি ভিড় হয়।
না ভাই।
আমরা আগে আসি বলে, নয় আগে আসি নয় লাস্টে আসি, পিক টাইমে আসি কই আমরা। শ্রীভূমি কে ঠেলছে? ঠেলছেন কেন? I wish you merry Christmas, I wish you merry Christmas.
চ চ চ চ
চ চ চ চ, পিয়া কিছু একটা দেখতে পেয়ে গেছে।
সান্টা ক্লজ আসছে গাইস, তাই এত এত ভিড়, এত ভিড়। আর এই ভিড়ে আমরা চেপে গেছি। কোথায়? এইখানে আছে একদম সান্টা দাদু। আমরা এখন এখান থেকে চা খাবো। ধাক্কা ধাক্কি করার পর এই একটা জায়গা যে আমার খুব ভালো লেগেছে।
কি সেলফি নাকি সবাই?
সেলফি। গাইস আজকে এখানে প্রচন্ড ভিড়, লাইক আমি ভিড় কভার করতে এসেছি, এখানে এত ভিড়, মানে এত ভিড় বিরক্ত লেগে যাচ্ছে জাস্ট। সব থেকে হলো চব্বিশ তারিখ রাত, ছাব্বিশ তারিখ রাত, পঁচিশ তারিখটা সবাই জানে এখানে চলে আসে, মানে মিনি পার্ক স্ট্রিট এমনি এমনি নাম দিই, ঈশা কনস্ট্যান্ট তাকিয়ে আছে। ওয়াও, এটা হচ্ছে পাশের পার্কটা। তারা কিন্তু এই যে ওয়াটারফলটার জন্য ভীষণ ঠান্ডা লাগছে। Twenty fifth December first time এতটা ঠান্ডা ভাই। সো গাইজ এখানে একটা ওয়াটারফল আছে, এখানটা বেশ ভালো লাগছে। চলো গাইজ ঘোরা কমপ্লিট অলমোস্ট।